রোববার প্রধান বিচারপতি ও সেনাপ্রধানের সাক্ষাতের রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে জানান, এমন দেখা মাঝে মাঝেই হয়। জানান, জরুরি অবস্থা কিংবা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে জানা নেই তার।
বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন নেওয়া হয়েছে অপরাধী কিনা, যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে। কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরো বেশি আমি দিয়েছি। এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে, আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব। দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু, অবশ্যই আমরা করব। এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? মানে একদিনে সবার আগে সেনা প্রধানের সাথে বৈঠক, তারপরে হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক। মানে ইতিপূর্বে মানে এক বছরের ভিতরে ডক্টর ইউনূসকে দেখা যায়নি যে ওনাদের সাথে বৈঠক করাতে, কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সেটা ঘটাইলো। কিন্তু কেন ঘটাইলো? তাহলে কি বাংলাদেশে সেনা শাসন বা সামরিক শাসন জারি হতে যাচ্ছে, নাকি পুনরায় ক্ষমতায় অন্য কোনো দল আসতে যাচ্ছে? দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আপনারা অনেকে জানেন যে সাংবাদিক ইল্লু থেকে শুরু করে সবাই আপনার বলা বলি করতেছে যে দেশে সেনাবাহিনী বা সেনা শাসন জারি করার একটা পাইতারা চলমান, এটাকে কোনোভাবেই হতে দেওয়া যাবে না। উল্টো দিকে আপনার আইন উপদেষ্টা যে নাকি বলছিল যে আল্লাহ আমি যদি ক্ষমতা পেতাম মানুষের দোয়া আর দোয়া নিতাম, সেই ব্যক্তিটাও বর্তমান আপনার মানে গণমাধ্যমে তারা ডিরেক্ট আপনার মানে মানুষকে না করে দিলেন যে ডক্টর ইউনূস সেনা প্রধানের সাথে আর রাষ্ট্রপতির সাথে কোনো ধরনের কোনো বৈঠক করেনি। আর আমাদের বাংলাদেশের গণমাধ্যমে শুরু থেকে শুনলেন, আপনারা এইটাও দেখেন তাহলে আরো ভালোভাবে বুঝে যাবেন। মানে মিথ্যা বলার একটা লিমিটেশন থাকা দরকার। বর্তমান এই আইন উপদেষ্টা মানে উপদেষ্টা আসিফ নজরুল, মানে ওনাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে তারা তো বর্তমান দেশের আইন কানুন সামাল দিতে পারতেছে না, সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা পর্যন্ত দিতে পারতেছে না। ইভেন দেশের দিন যাচ্ছে ততই দেশের অরাজকতা, হানাহানি, খুনাখুনি, আপনার মব জাস্টিস, ভাইলেন্স, মানে আপনার একত্রে একশো থেকে দেড়শো জন লোক এসে দুই থেকে তিনজনকে টার্গেট করে মব করা, সেখানেই তাকে হত্যা করা, আমাদের বাংলাদেশে বর্তমান এটা খুবই সিম্পল একটা কাজ হয়ে দাঁড়াইছে। আর এগুলাকে কেন্দ্র করেই ডক্টর ইউনূস তিনি স্পষ্ট আপনার সেনা প্রধানকে ধন্যবাদ জানিয়েছে। উল্টো সেনা প্রধানের সাথে বৈঠক শেষ করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে পর্যন্ত বৈঠক করে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। মানে বর্তমান সেনাপ্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর হচ্ছে ডক্টর ইউনূস, এই তিনজনের বৈঠক দীর্ঘ এক বছর পরে, মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠার পরেই এই প্রথমবার এই তিনজনের একত্রে বৈঠক হয়। তাহলে এবার ভাবেন দেশের অবস্থা কতটা করণীয়। শুধু এটাই না, সেনা শাসন যে জারি হবে না তারও কোনো নিশ্চয়তা নাই। চারদিকে বর্তমান এটাই শোনা যাচ্ছে, সেনা ক্যান্টনমেন্ট তারাও কিন্তু প্রস্তুত। ইভেন বাংলাদেশে আপনার যেভাবে একের পর এক মব ভাইলেন্স কিংবা জঙ্গিবাদীদের আমরা আবির্ভাব চারদিক দিয়ে দেখতে পারতাছি, সেনাপ্রধান কিন্তু বারবার তিনি দিক নির্দেশনা কিংবা জনগণকে বা যারা নাকি এগুলো ঘটাইতেছে তাদের উদ্দেশ্যে অনেকবার গণমাধ্যমের সামনে এসে তিনি হুঁশিয়ারি বা সাবধান করে দিয়েছেন, সেটা কিন্তু আমরা সবাই জানি। আমার মনে হয় আর হয়তোবা সাবধান সেনাবাহিনী করবে না, কারণ সেনাবাহিনী অলরেডি ম্যাজেস্টেসি একটা পাওয়ারের ভিতরেই আছে। উল্টো দিকে ডক্টর ইউনূস আরো ক্ষমতা, মানে এক্সট্রা একটা সুপার পাওয়ার সেনাবাহিনীকে ধরিয়ে দেন। উল্টো ডক্টর ইউনূস তিনি জানান যে বাংলাদেশে স্বস্তি আনার জন্য, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনীকে কিংবা রাষ্ট্রপতিকে যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার সেটিও অবলম্বন করতে হয়, তাহলে সেটিও করার আদেশ রয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। মানে এবার বোঝেন, যদি দেশের পরিস্থিতি যদি আরো ভয়ঙ্কর হয় তাহলে আমাদের বাংলাদেশে সেনা শাসন বা সামরিক শাসন জারি হবে, এটা নিশ্চিত। এটা আজকেও হতে পারে। আর যদি কোনোভাবে বড় ধরনের কোনো কু হয়ে যায়, ধরেন এক ঘন্টার ভিতর হয়ে গেল, তাহলে এক ঘন্টা শেষ হতে না হতেই সেনা শাসন জারি হতে পারে। যেভাবে মেজর ডালিম বলছিল যে আমি মেজর ডালিম বলতেছি, এখন থেকে বাংলাদেশের ক্ষমতা আমি বুঝে নিলাম, দেশে সামরিক শাসন জারি করলাম, হ্যাঁ, এমনও তো হলেও হতে পারে, তাই না? তবে নিশ্চয়তা এটাই বেশি যে বাংলাদেশে যদি বড় ধরনের কোনো ওই ধরনের ঘটনা ঘটে তাহলে সেনাবাহিনী সাথে সাথে তারা যে কোনো পদক্ষেপ নিতে পারবে। সেটা হতে পারে সামরিক শাসন, যে কোনো কিছু হতে পারে। মানে রাষ্ট্রপতির কাছ থেকে সেই ধরনের পারমিশন বা তিনজনের ভিতরে বৈঠক শেষে এটি উঠে আসে। আমাদের বাংলাদেশের জনগণকে বা সাধারণ শিক্ষার্থীদের কেন বর্তমান জানাচ্ছে না এই আসিফ নূর, যাতে সাধারণ শিক্ষার্থীরা ওদেরকে গণধোলাই না দেয়, যাতে এদের বাড়িঘরকে কেন্দ্র করে আপনার মানে কোনো মিছিল মিটিং কিংবা এদের পদত্যাগের দাবি না জানায়, যাতে কোনো এক্সট্রা কোনো চাপ সৃষ্টি শিক্ষার্থীদের পক্ষ থেকে না আসে, এটার জন্যই গণমাধ্যমে এসে ভুয়া বলে তিনি উড়িয়ে দিলেন। এনিওয়েজ দর্শক বন্ধুরা, তবে আশাবাদী সেনা শাসন যদিও ভালো না, তবে এই মুহূর্তে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে সেনা শাসন জারি হবে কি হবে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।